আসসালামু আলাইকুম গাইস, আমরা দুই ভাই কন্টাক্ট নিছিলাম যে বিমেশ যা বান্দা আছে আমরা বান্দা কমপ্লিট করে দিব। তো আমাকে কমপ্লিট সন্ধ্যা লেগে গেছে, অবশ্যই সমস্যা নাই। এখন আমরা বিম নামাইতেছি, বিসমিল্লাহ। অনেক সুন্দর মতো বিম নামবে, সমস্যা নাই। রিং দেওয়া আছে, রিং এর কারণে আর কি বাঁচছে।
এক জায়গায় এক সাইডে অমুক করা যাবো না।
হ্যাঁ ভাই, একটু কায়দা বায়দা করছি।
এই একসাথে
ওকে, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, ছাড়ো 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 ছাড়ো।
একটা সাইডে রিং বেশি গুছাইয়া রিং পাই
আগে তো রিং দিলে।
লোড করলে
ওই আপনার সরা বেটা।
হ্যাঁ বড় ভাই, আমি আপনার হাতে আছি, টেনশনের কোনো কারণ নাই।
এটা না না,
এটা জাম্পিং দিতে হবে।
এটা জাম্পিং হয়ে গেছে।
এই জায়গায় লক সিস্টেম না
ওকে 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 ওকে, ভাই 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 ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাই, এটার পর তো ওইটা জাম্পিং করতে হবে।
ও ম্যান, লাভলি শট। এরপর একটা, ও এটা একটু পরে ছাড়বো, আমরা এবার ছাড়বো। বান্ধ আছে,
পারা দে দেখ না, পারা দেখ না,
হ্যাঁ বান্ধ আছে।
পারা থাকতে পারে।
খেলা মা ইধার মে যাও। এ वाला आदमी को ওটা তো নামছে না,
এটা পাড়া দিতে হবে।
না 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 না, সবকিছু গায়ের জোরে করলে হবে না, সবকিছু গায়ের জোরে করলে হবে না, এগুলো টেকনিকে ছাড়তে হবে, ঠিক আছে? সব টেকনিকে। আর যদি সুজন ভাইয়ের মতো সবাই গায়ের জোরে ঠেলো তাহলে পাহাড়ও নিয়ে যাওয়া যাবে। আমাদের কন্টাক্ট দিছিল, আমরা পারছিলাম, কিন্তু আসলে না, ভিডিওর সময় আলাদা করা লাগবে না।
আর না না না।
এখন হচ্ছে মাঝখানেরটা, বাইক দাঁড়াও, সবাই দাঁড়াও, মাঝখানে দাঁড়াও। না না, এ মিন্টু কাকা, আমরা কিন্তু ডিম নামা দিছি রে।
ভাই আপনি কিছু বলেন,
হ্যাঁ, তো আমাদের আগামী কালকে হচ্ছে রড বাইন্ডিং এর কাজ হবে। আমরা রড বাইন্ডিং এর আগে আর কি পলিথিন দিয়ে নিব। তো এই জিনিসটা হচ্ছে ফরিদপুরে একটা আনকমন। তো আগামী কালকে ভিডিওটা দেওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানার রাখলাম। তো এই আর কি, বলার তো অনেক কিছু আছে, সম্পর্কে অনেক কিছু বলার আছে, কিন্তু বিষয় হচ্ছে বলবো, সব বলবো, আস্তে আস্তে কাজ দেখাবো।
আর কিছু বলার আছে? হ্যাঁ, আমাকে কন্ট্রাক্টর এটা ভিডিও করবো না। এই যে কন্ট্রাক্টর এদিক থেকে আসি দেন না।
চেহারায় আসে না।